এবার যে সংলাপটি শোনাবো সেটা বাংলাদেশের একসময়ের সবচাইতে জনপ্রিয় খল অভিনেতা ডিপজল, ডিপজল সাহেবের একটা ছবি থেকে ডিপজল সাহেবের একটি বিখ্যাত ডায়লগ। আসসালাম আলাইকুম বড় ভাই। আরে বড় ভাই যে আপনি আমারে ডাকছেন, আমি খুশি হয়েছি বড় ভাই। বড় ভাই আপনি তো কিছু কইলেন না, ওই বাচ্চা খুব বাইরে গেছে, আমার লোক মারছে, আমার টেন্ডা ধরা দিচ্ছে। বড় ভাই আপনার সম্মানের দিকে চায়া আমি ওরা কিছুই কইলাম না। ওই বড় ভাই আপনি তো জানেন আমি কিন্তু সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে কালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এনে খারাইছি। অলে লে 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 বড় ভাই অরে কন রমান বাচ্চারে ক কলে টিপ দিলে পানি পড়ে, অরে কাটিং টু ফিটিং আমি করুম, আমি ওয়ান টু থ্রি বিটলা বিশু ফ্রি। অলে লে লে মজা পাইছি রে মজা পাইছি। ওই রহমান অরে ক অরের সাথে দেখা হইব আমার পাট খেতে। অলে লে লে লে। এবার যে সংলাপটি আমি করব এটা বাংলাদেশের একসময়ের জনপ্রিয় নায়ক মান্না এবং ডিপজলের ভাইয়ের শত্রু ভাই সিনেমা থেকে একটা ডায়লগ। এভাবে তাদের কথোপকথন ছিল। ডিপজল সাহেবকে এভাবে মান্না বলে, এই বিশ্ব তুই কেমন ভাই, একজন নারী ব্যবসায়ী, ধর্ষণকারী, স্মাগলার কোনোদিনও আমার ভাই হতে পারেন না। ওই ভাই হইতে পারে মানে আমি তোরে কইলাম না বন্ধ কর তোর কলের গান, নাম আমার সুলতান। ওই সুলতানের লগে আইসা কলের গান গাবি না, আমি কিন্তু মাইন্ড করলে তোর জিন্দেগি কাউ কাউ হয়ে যাব। দেখ সুলতান তুই তো আমার ভাই। আরে সুলতান তুই আইনের কাছে আত্মসমর্পণ কর ভাই, আমি আমি কথা দিচ্ছি ভাই, আইনের যত রকম সাহায্য সহায়তা লাগে আমি আমি বাদশা নিজে করব। তুই আইনের প্রতি শ্রদ্ধাশীল হ ভাই। তোর কারণে পুলিশ ডিপার্টমেন্টের কাছে গিয়ে আমার আমার মাথা নত হয়ে যায়। ওই আমি কইলাম না আমার লগে কাউ কাউ করবি না। ওই কিসের পুলিশ, যে পুলিশ আমার কিছুই করতে পারলো না। ওই মনে নাই ছোটবেলায় আমাগো বাপরে যখন খুন করাইছিল তখন কোথায় ছিল তোর প্রশাসন, কোথায় ছিল তোর আইন? তখন তো কোথায় ছিল না। তাই আমার কাছে আইসা কাউ কাউ করবি না। বিশু ভাই, ভাই তোর কাছে আমি করজোড়ে অনুরোধ করছি ভাই, ভাই তুই তুই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের প্রতি আত্মসমর্পণ কর। বিশু, বিশু মা মারে আমি নিয়ে যেতে চাই, বিশু আমি মারে নিয়ে যাবো। ওই শোন বাচ্চা, তুই অনক্ষণ দইরা ফাল পারতাছস, আমি কিন্তু কিছুই কইলাম না। ওই মায়ের অধিকার দেখাবি না, মা ওরে আমি নিচেলাম, আমার কাছে থাকবো, মায়ের আমি দেখভাল করব, আমার কাছে তুই আসবি না। ওই ওরে চলে যাইতে ক।
বিশু ভাই আমার ভাই, একটা বার তোর কাছে অনুরোধ ভাই, তুই আমার মারে দিয়ে দে। আমি তোরে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তুই আত্মসমর্পণ কর ভাই, আত্মসমর্পণ কর।
তো ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আসলে এই যে আশরাফুল ভাইয়ের যে ডায়লগগুলো আপনারা শুনলেন, যে অনেক অনেক সুন্দর করে কিন্তু সে খলনায়ক ডিপজল সাহেব এবং মান্না সাহেবের দুইজনের ডায়লগ দিয়েছে। তো ডায়লগটা আপনাদের কাছে আসলে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দিবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দেন। ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলতে চাই, যারা আপনারা এতক্ষণ আমার কষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখলেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা মাত্র শেয়ারে কিন্তু আমার পরিচিতি বাড়াতে পারে এবং সকলের মাঝে আমি ছড়িয়ে যেতে পারি। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
তো আমরা আরেকটু জিনিস জানতে চাই, আশরাফুল ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
জি, আমার দেশের বাসা হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানা।
তো আপনি এই ডায়লগগুলো কিভাবে শিখলেন?
ডায়লগগুলো আসলে ছোটোবেলার থেকে আমি বাংলাদেশের চলচ্চিত্র দেখতাম, তো সিনেমার যে সংলাপগুলো আমার ভালো লাগতো, তো আমি নিজে নিজেই আলাদা বা কোনো নির্জন জায়গায় গিয়ে চেষ্টা করতাম তাদের মতো অভিনয় করার। তো একসময় দেখলাম বেশ কিছু অভিনেতার কণ্ঠ মানে আমার ভিতরে চলে আসছে।
তো এই যে গ্রামে যে থাকেন, গ্রামে বসে কি এই ডায়লগগুলো কি দেওয়া হয়, কেউ কেউ শোনানো হয়?
জি হ্যাঁ, গ্রামের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে গিয়ে করা হয়, আবার আমার স্কুলের প্রোগ্রাম, কলেজের প্রোগ্রামে অভিনয় করছি এবং বিভিন্ন অনুষ্ঠানে।
তো তারা কি বলে, তারা আপনাকে কি বলে?
তারা প্রথমে বিশেষ করে আমার ফ্রেন্ড সার্কেলগুলো না আসলে আমাকে নিয়ে হাসাহাসি করতো। তো একসময় যখন দেখলো যে না আসলে ওই কণ্ঠগুলো না আসলেই পারে, তো একসময় তারা আমাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করতো। আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এখন তারা সবাই আমার জন্য দোয়া করে, বন্ধু বান্ধব।
তো ব্যক্তি জীবনে কি করেন আপনি?
ব্যক্তি জীবনে আমি অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করি, এবার ফোর্থ ইয়ারে উঠবো নওগাঁ সরকারি কলেজে। আর এই তো।
ভাই কি বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করিনি,
তো জব টপ তো করেন না, না?
না জব টব করা হয়নি।
তো কি কিছু চাওয়ার আছে কিনা,
না, আমার আসলে চাওয়া, আমি আসলে ছোটোবেলা থেকে ইচ্ছা যে আমি মিডিয়াতে কাজ করব, মিডিয়া রিলেটেড যে কোনো কাজের সাথে আমার মানে করার ইচ্ছা আছে।
মানে অভিনয় করবেন?
যে অভিনয় করার খুব ইচ্ছা, অভিনয় করা হোক বা কোনো ডিরেক্টরের সহকারী হিসেবে বা যে কোনো ধরনের কাজ মিডিয়া রিলেটেড হলে আমি করতে চাই আর কি।
ভাইয়া, এই যে অসাধারণ প্রতিভা, এই প্রতিভা দেখে আসলে আপনার প্রেমে কোনো নারী পড়েছে কিনা?
জি জি জি।
অনেক নারীরা আছে এই ধরনের প্রতিভা দেখে কিন্তু তাদের প্রেমে হাবুডুবু খায়।
আসলে সত্যি কথা বলতে হ্যাঁ, প্রত্যেকটা মানুষের লাইফে তো প্রেম ভালোবাসা আসে, তো আমার লাইফে আসলে কিন্তু এখন না, এখন বর্তমানে সিঙ্গেল।
আসেনি এখনো?
না, আসছিল এক সময়, কিন্তু আমি নিজেই ছ্যাঁকা খাইছি, ছ্যাঁকা খাই অলরেডি ব্যাকা হয়ে এখন আপনাদের মাঝে
সেকা খাইছেন আপনি?
এখন কি আপনি সেই প্রেমিকার বাচ্চার মামা হচ্ছেন কিনা?
এসে দাঁড়াইছি। জি না, এখনও তার বিয়ে হয়নি।
এখনো তার বিয়ে হয় না, না?
<laughs> না।
তো প্রিয় দর্শক, আমরা আসলে ভাইয়ের সাথে মজা করেছি।
জি।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।